বসে আছি এন্স কিচেনে, হাতে কফি। ঠিক এই একটা অবস্থায় বা পরিবেশে খাবারের বই নিয়ে কথা না বললে ঠিক কেন জমে না। তাই এই পর্বে আমরা কথা বলবো খাবারের বই নিয়ে, এবং এই বইটাও খুব ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়েছে। সেই বইটার বিষয়বস্তু হচ্ছে মেম সাহেবদের রেসিপি, এবং বইটার নাম Mem Sahib's Lounge, a Small Plates and Celebrations. এই বইটায় সম্পর্কে যেটা দু লাইনে বলা হচ্ছে সেটা হচ্ছে কন্টেম্পোরারি অ্যাংলো ইন্ডিয়ান কুইজিন, অর্থাৎ অ্যাংলো ইন্ডিয়ান যেসব পদ, সেই পদগুলোই এই বইয়ের মূল উপজীব্য। তবে এইখানে শেষ না, এই বইটায় আছে আরো মজার মজার তথ্য। এবং এই যে মেম সাহেবস লাউঞ্জ, এইটা একটা রেস্টুরেন্ট নাম যেটা ইউকেতে, অর্থাৎ যুক্তরাজ্যে। এবং এই লাউঞ্জ বা এই রেস্টুরেন্ট মালিক তিনজন বাংলাদেশি, যে তার মধ্যে একজন আবার নারী, এক দুজন পুরুষ। এরা তিনজনে মিলে নানা হার্ডশিপের পরে গিয়ে, নানা অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়ে তাদের স্বপ্নের একটা রেস্টুরেন্ট খুলেছেন, যার নাম দিয়েছেন মেম সাহেব লাউঞ্জ। এবং সেই লাউঞ্জের গল্পই এই বইতে আছে। সেই গল্পের কথা শুনতে চোখ রাখুন বই কথা বাই সাইফুরের পরের পর্বে।